Tata. Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর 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 আজকের ব্লগটা সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম। সুন্দর সকাল না, প্যাচ পেচে সকাল, কারণ সারাদিকে ঘর বাড়ি ঘেমে জল উঠছে। হ্যাঁ, সকালে কিন্তু ঘর মোছা হয়নি, কিন্তু জল একেবারে, দাঁড়াও তোমাদের দেখায় কি অবস্থা ঘরে। দেখো চারিদিকে জল ছ্যাপ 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 করছে, কি বৃষ্টি অবস্থা, মেঘলা বাইরে, ওই জন্যই পুরো একদম। দাঁড়াও দেখায় তোমাদের বাইরেটাও দেখো, চারিদিকে জল আর জল। দেখে মনে হবে যে ঘর মুছেছে, কিন্তু না, আদেও ঘরটার মোছা হয়নি। আর এই যে তো বাথরুমের সামনে তো কোনো কথাই নেই। Good morning,
Morning, very very good morning.
very very good morning. আজকে চাউমিন দিয়ে ব্রেকফাস্ট।
হুম।
আজকে বাবু চলে যাবে বাড়িতে, তাই তো?
হুম।
কতদিন ঝগড়া হবে না আমাদের। তো বাইরে প্রচন্ড আওয়াজ, এদিকে স্ট্যান্ড ফ্যান চলছে কারণ ঘর ভিজা শুকানোর জন্য, আর ওইদিকে জলের মোটর চালিয়েছে উপরতলার। দাঁড়াও, এটা খোলা রয়েছে, এটা আটকে দে। উপরতলার যারা রয়েছে তারাও মোটর চালিয়েছে, আর এদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়েছে ঘর মানে শুকানোর জন্য। চারিদিকে ভিজে ভিজে অবস্থা, একদম বাজে ওয়েদার, এদিকে গরমও লাগছে প্রচণ্ড। তো সকালে করেছিলাম চাউমিন, ওরা চাউমিন টিফিনে নিয়ে গেল স্কুলে। আজকে গেছে নীলাদ্রি আর দেবাঙ্কিতা, সৃজিত আজকে যায়নি। তো চলো, এই তো একটু পরে বরমশাই যাবে তার বাড়িতে, তার মার কাছে। এই কদিন বউর কাছে ছিল, এবার মার কাছে যাচ্ছে। তো চলো পরে আবার আসছি। তো বরমশাই তো বাড়ি যাচ্ছিল, তাই সব ব্যাগ ট্যাগ গুছিয়ে দিচ্ছিলাম। আর এইগুলো দিচ্ছি জামা কাপড় যেগুলো ধুতে হবে, বাড়ি নিয়ে যাচ্ছে ওই জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দেবে। আমি বিছনা চাদরটাও তুলে দিচ্ছি, যাতে কাঁচা টাচা করে পরের দিন পাঠিয়ে দেবে, একেবারে যখন স্বপনদা গাড়ি নিয়ে আসবে তখন স্বপনদার কাছে পাঠিয়ে দেবে। তো তার জন্য গুছিয়ে দিচ্ছি সব। আর এদিকে আবার মুশকিল হয়েছে, হেডফোন খুঁজে পাচ্ছে না। আবার সেই হেডফোনটা খোঁজা শুরু হলো, কিন্তু কোথায় রেখেছে, ছোটো জিনিস তো আমারও এটা হয়, সেই মানে হেডফোন তো কানে থাকে, কিন্তু বক্সটা কোথায় রাখি আমার সেটা মনে থাকে না। আর ওনার তো বক্স শুদ্ধই পাচ্ছে না, দেখা যাক কোথায় পাই। লাস্টে ওই ব্যাগের মধ্যেই উনি ঢুকিয়েছে, সেটা পরে পেলাম। আর দেখো আমি খুঁজে খুঁজে হয়রান চারিদিকে, কিন্তু ব্যাগের মধ্যেই ছিল। আর আমাকে যাওয়ার সময় হাতে ক টাকা দিয়েছে সেটা বলবো না। এগুলো নিয়ে যাবো তো, প্লাগ খোলো।
হ্যাঁ, এটা লাগবে না, আমি ভেতরেটা নেবো। এটা নেবো।
এগুলো গিয়ে দিয়ে মেশিনে দিয়ে দিও। ইয়ে বাবা, এগুলো কি লেগেছে হাতে? ইস, পরিষ্কার এটা।
আসি গো, কেমন লাগছে?
হ্যান্ডসাম, দেখি সেই লাগছে, সেই লাগছে।
টাটা।
যাও সাবধানে যাও। চার্জার নিয়েছ? চার্জার নিয়েছ? তো এই যে চাউমিন বাড়ি বানিয়েছি, সেই চাউমিন নিয়ে বসে গেছি। আজকে চাউমিনে ছিল ডিম, আলু, পেঁয়াজ আর বিনস, টমেটো, লঙ্কা। তো চলো, আর এই যে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, তো খেয়ে নিই, পরের বার আসছি।
हाँ, क्या करी?
দেবাঙ্কিতা স্কুল থেকে এসে স্নান করা হয়ে গেলো, এবার চিরুনি করো মা।
না, ফোন দেখবো এখন।
চিরুনি না, ফোন দেখায় না, চিরুনি করো।
না।
তো এখন যাচ্ছি মা, কি বলে চাবি এটা রয়েছে, ওখানে যাবো, একটু দরকার আছে, জানাবো আস্তে আস্তে, ফাইনালি সব কিছু জানাবো। চলো লেট হয়ে যাচ্ছে, মা ওখানে চলে আসবে আমাকে তার আগে কি মানে একটু লেট করলে আবার ক্যাকা ক্যাকা করবে। চলো যাই, বেরিয়ে পড়ি। দেবাঙ্কিতা যাচ্ছে আমার সাথে। টিপ টুক টিপ টুক টিপ টুক, ইস বাবা।
তো কোনো ইয়ে নেই না। পেয়ারা খাবা? আগে পেয়ারা।
হ্যাঁ এইটা
এইটা, এই জিনিসটা আমরা কিনলাম একটু দূর থেকে, এসি।
এসি, এসি,
এবার নাকি খুব গরম পড়বে, তার জন্য নাতি নাতনি গিয়ে খুব কষ্ট পায়, ওই জন্য এইটা আমরা কিনলাম।
তার জন্য নাতি নাতনির জন্য এখন থেকে রেডি। চলো
বিল টিল পেমেন্ট সব ঠিক আছে।
চলো এবার চলো, আমার ছেলে চলে এসেছে অনেকক্ষণ।
এবার আমরা বেরিয়ে যাব।
চলেন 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 ম্যাডাম, দোকানে এত জিনিস পছন্দ হয়েছে আমার মার। আমার মা দোকান থেকে আসতে না, মা সামনে আরো সুন্দর দোকান আছে, সেনকো, সেনকো, ওই যে। আজকে আমার মার পকেটটা ফাঁকা হয়ে যাবে একদম, হ্যাঁ ফাঁকা হয়ে যাবে একদম পুরো। Chilli chicken.
ভালো, তুই যে খাচ্ছিলি না এখানে, ও দামি রেস্টুরেন্টে যাবে। আরে ওখানে চাকচিক্য বেশি, খাবারটা এখানেরই ভালো। অনেক।
খাবার দাবার খাওয়া নেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এবার আমরা চকলেট খেয়ে যাবো।
আর মাথায় যেটা ঢোকবে দেবাঙ্কিতার। হ্যাঁ দিচ্ছি আমি, চলো সামনে দোকান আছে, তো চলো বাড়ি যাই। বাবা এদিকে কি যেন একটা হচ্ছে।
নতুন দোকান, নতুন নতুন চকলেট।
তাই বল। আর শ্যামলের বাড়ির থেকে শ্যামল আসবে, ওর বউ শরীর ভালো না।
দেখো মা বিরিয়ানি কিনে পাঠিয়ে দিল, আর যেটা ফ্রাইড রাইস খাচ্ছিল সে সবটুকু তো খেতে পারেনি, তাই আবার নীলাদ্রির জন্য একটু প্যাক করে নিয়ে আসছি ফ্রাইড রাইসটা। তো আমরা এই যে বিরিয়ানি খাচ্ছি এখন। তো দেবাঙ্কিতা গেল 5:30টায় পড়তে, আর এখন নীলাদ্রি পড়ছিল, ওর আবার এক্সাম আছে টিউশনে, 7:30টায় পড়া, ওরম করে না বাবা। তো একটু বলছে ঘুমাবে 1 ঘন্টা, কারণ এখন 5:30 বাজে, 6:30টায় ডাকবো তাই তো তোমাকে? ঠিক আছে চলো ঘুমো। আমার পাপাকে ঘুম পাড়িয়ে দিতে বলছে। ও আমার লজ্জা পায়, কেবল বললো যে মা আমাকে একটু ও করে ঘুম পাড়িয়ে দাও। ও চলো আমার ছেলে ঘুমাক, একটু পরে আবার আসছি। লজ্জা পেয়ে গেছে আমার ছেলেটা, লজ্জা পেয়ে গেছে। একটু টাটা করে দাও বাবা, টাটা করে দাও। ওটা কি? তো রাত হয়ে গেছে এখন 10টা, 10:30 মতো বাজে। সবার ডিনার হয়ে গেল, ওই যে বিরিয়ানি ছিল ওটা দিয়েই হয়ে গেছে সবার। আর কি তখন নীলাদ্রি একটুখানি খেলো। এখন রাত্রে দেবাঙ্কিতা আমার নীলাদ্রির আবার হয়ে গেছে। আমি একটু ভাত খেলাম শাক ভাজা দিয়ে, দুপুরে শাক ভাজা হয়েছিল, শাক ভাজা খাইনি, তো যাই হোক ওইগুলো দিয়ে খেলাম।
কয়টা কোন জায়গায় অর্ধেক রেখেছিলাম, কোন জায়গায়
রাত্রে অল্প অল্প করে খাওয়া হয়ে গেছে সবার। ওর বাবা তো গেছে বাড়ি, আজকে আমরা তিনজন ঘরে। আর দেবাঙ্কিতা এখন এই যে দেবাঙ্কিতার স্কুলের বুকে এখন কালার করতে বলেছে, এগুলো
এটাতে পাতা কাটা আঁকিনি।
এক জায়গায় বসে ওরকম ভাবে কালার, টেবিলে চলে যাও, দাদাকে নিয়ে টেবিলে চলে যাও।
আমি করে দেবো, আমি করে দেবো এরকম করে।
কেন ও করবে কেন, তুই করবি কেন? ওকে বলে দে, ও করে নেবে। টেবিলে রাখো, টেবিলে।
ওই আগেরটা যেরকম আছে সেরকম করে না, একটা কালার দিয়ে কি করবি তুই?
হলুদ কালারটা কোন জায়গায়?
ওই তো কালার যখন করার সময় হয় তখন কোনো কালার খুঁজে পায় না।
আরে দেখো দেখো শোনো, আমি অজফে রেখেছিলাম, কোন জায়গায় চলে গেল হেঁটে হেঁটে।
বাহ, হেঁটে হেঁটে কালার চলে গেছে, বুঝেছো?
বাহ, পাতার কালারটা পাইনি।
তোমাদের কারোর কালার কি হেঁটে হেঁটে চলে যায়? তাহলে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর ওই দেখো, মানে আমার ছেলে মেয়েগুলোর মাথায় যে
বাউন্সই খাচ্ছে না।
এত দুষ্টু বুদ্ধি আমার ছেলে মেয়ের মাথায় আসে, এটা দিয়ে হয় কি করে, হয় কি করে হয় এটা দিয়ে?
আরে টেনে নিয়ে নিচ্ছ কেন?
তুই কালার কর বাবা। দেবা নীলাদ্রি, ওটা যদি নিচে পড়ে না,
পড়ো।
রাখ, ওটা রেখে দে, রেখে দে। এখন রাত্রেবেলা ওটাগুলো খেলার লাগবে না। ওই দেখ, টিস্যু পেপারের ওইটা আলগা করে রেখেছে।
আমি না।
তুই না।
চোখে মুখে মিথ্যে কথা বলে।
তো যাই হোক, ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো, আর অনেক বেশি বেশি ভালোবাসা দাও, অনেক বেশি বেশি লোক সাবস্ক্রাইব করো। আর এই তো আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই গুড নাইট বলে দাও। Tata tata.
Good night.
Good night.
পাগল।